সময় কি আর থমকে থাকে? দুধ দাঁড়িয়ে ছোটে, পুরনো সব ফুল ঝরে যায়, নতুন কুঁড়ি ফোটে। হয়তো উঠি, হয়তো নামি, হয়তো হোঁচট খাই, আমরা কিন্তু বেঁচে থাকার গল্প লিখে যাই। হয়তো অলীক কল্পনা রং মুঠোয় চেপে ধরি, চলতে চলতে আলো ছায়ার রূপকাহিনী গড়ি। যা গেছে তা যাক না ভেসে, হিসেব থাকে কি আর? তবু আমরা স্বপ্ন দেখব, বলবো হ্যাপি নিউ ইয়ার। পথের বাঁকে দুঃখ থাকে, চলার পথে কাঁটা, কাঁটায় কাঁটায় রক্ত ঝরে, তাই নিয়ে পথ হাঁটা। ঝঞ্ঝা এসে ঘর ভেঙে দেয়, প্লাবনে বান ভাসি, ভাসতে ভাসতে আবার কেমন ডাঙায় উঠে আসি। নতুন করে ঘর বাঁধি ফের, নতুন করে বাঁচি, নতুন নতুন শপথ নিয়ে আমরা জেগে আছি। আশায় থাকি অন্ধকারে জ্বলবে আলো দিয়ার, তাই স্বপ্ন দেখতে দেখতে বলি হ্যাপি নিউ ইয়ার। একটি বছর কখন যেন হারায় ইতিহাসে, কান্না হাসির পথ পেরিয়ে নতুন বছর আসে। আঘাতে বিধ্বস্ত যারা, তাদের পাশে দাঁড়াও, বন্ধুরতা থাকুক তবু বন্ধুকে হাত বাড়াও। জ্বালাও আলো আপন আলো, ঘোচাও মলিনতা, সেটাই হবে নতুন দিনে বাঁচার সার্থকতা। যতটা পাই আপন করে ততটুকুই নিই, আর এসো সমস্বরে সবাই বলি হ্যাপি নিউ ইয়ার।